मारो मारो अभी मारो, मुंह में, मुंह साइड में मारना है। अरे shikari vaiya। দাদার নাম কি?
মিলন, জোড়ামন্দির, লিলুয়া।
মিলন। কোথা দিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে। দাদা কোথা থেকে এসছো?
বালি।
কি নাম দাদার?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে গেছিলাম আজকে লিলুয়া সাউথ ট্যাংক পুকুরে। হাওড়া ডিস্ট্রিক্টের লিলুয়ায় অবস্থিত সাউথ ট্যাঙ্ক এই পুকুরটা গত সপ্তাহে রবিবার এবং শনিবার চলে 1000 টাকার পাস সাদা টোপের। এবং আজকে ছিল বৃহস্পতিবার, তৃতীয় দিন, 2রা মে। তো আমরা চলে গেছিলাম পাস পুকুরের ধারে দেখতে কেমন কি মাছ খেয়েছে, কেমন কি শিকারীরা এখান থেকে মাছ ধরেছেন সেই বিষয়ে দেখতে চলে গেছিলাম। ওভারঅল রিপোর্ট আপনারা শিকারীদের মুখ থেকে অবশ্যই শুনতে পাবেন। আমি সমস্ত সিটে না গেলেও বেশিরভাগ সিটেই যাওয়ার চেষ্টা করেছি এবং শিকারীদের মতামত তুলে ধরার চেষ্টা করেছি এবং বেশ কিছু মাছ ধরার ভিডিওও এখানে আছে, একই সাথে জালের ভিডিওও আমি দেখানোর চেষ্টা করেছি। পুরো ভিডিওটা সম্পূর্ণ আপনারা না কেটে দেখবেন। এই পাসটা আজকে বৃহস্পতিবার, আজকেই কিন্তু শেষ হয়ে গেল। আগামী দিন এই পাসটা আবার শুরু হতে চলেছে। কবে এই পাসটা শুরু হবে এবং কত টাকার বিনিময়ে পাস, সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওয়ে বলবো, অতএব দেখতে থাকুন।
কাকা মাছ হয়েছে? কাকা কোথা দিয়ে এসছো?
বালি।
বালি। এটা কত নম্বর সিট?
82।
82। আচ্ছা, মাছ লাস্টের দিকে দেখবো। জেঠু মাছ খেয়েছে? মাছ হয়েছে?
না না, মাছ
পাওনি। জেঠু কেমন মাছ পেলেন?
খুব একটা খাইনি আজকে দাদা, যা খেয়েছিল বেশি কাতলা বেশি খেয়েছে, আর উঠে ছেড়ে দিতে হচ্ছে।
ছেড়ে দিতে হচ্ছে।
সব সিটে কাতলা খেয়েছে।
সব কাতলা খেয়েছে বেশি নাকি? সব যাওয়া যাবে। মাছ হয়েছে দাদা?
ওই হয়েছে তিনটে টুকটাক।
টুকটাক।
আচ্ছা।
পাড়া ছাড় এখান থেকে। কি চ্যানেল?
Shikari Vaiya.
Shikari Vaiya. ওই পাইপে দে, পাইপে দে।
দাদা কোথা দিয়ে এসছো?
আমরা উলুবেড়িয়া।
ফুলবেড়িয়া। টুকিটাকি হয়েছে নাকি?
টুকিটাকি খাবার মতো মাছ হয়েছে, তো আজকে একটু অল্প মাছ খেয়েছে।
খাবার মতো মাছ হয়েছে। আর কাতলা হয়েছিল, ছেড়ে দিতে হয়েছে।
কাতলা অনেক, কাতলা 8-10টা মাছ ধরেছি, সব 2 কেজি 2.5 কেজি 3 কেজি করে সব ছেড়ে দিতে হচ্ছে, কি করবো।
কাকা কাতলা কটা ছেড়েছো? গোটা দশেক। সব আজকে মাছ কম খেয়েছে,
মোটামুটি আজকের সব জায়গাতেই মানে চাপ পুরো একদম পুরো চাপ।
কাতলাটাই বেশি খেয়েছে ওইদিকে বেশি
কাতলা মাছ বেশি খেয়েছে, কিন্তু ছেড়ে দিতে হচ্ছে। লাভ নেই তো না, কোনো মাছই খায়নি সেরকম পুকুর জুড়ে আজকের, মানে পুরো ফ্লপ আজকের দিনটা, পুরো ফ্লপ, পুরো ফ্লপ।
আজকে ফ্লপ। তোমাদেরকেই বলতে হবে, শিকারি তোমরা, ঠিক আছে? তোমরা মাছ ধরতে আসো, তোমরাই তোমাদের এক্সপিরিয়েন্স যেটা হয়েছে সেটা বলো, ঠিক আছে? সেটাই আমরা শোনাতে যাই।
আরে প্রথম দুদিন দারুণ মাছ খেয়েছে, ঠিক আছে, তা আজকের কি হয়েছে কিছু বোঝাই যাচ্ছে না, মানে কারোরই মাছ খায়নি, কারণ না এই সিটগুলো দারুণ সিট, এই প্রথমগুলো, ঠিক আছে, মাছই হয়নি।
হুম হুম আমি প্রত্যেকটা দেখিনি, তবে এইদিকে দেখলাম অনেকেরই মানে জাল খুব একটা।
কি হলো ব্যাপারটা বোঝাই গেল না।
ওদিকেও সেম একই অবস্থা।
মানে নাম কি দাদা তোমার?
Shikari Vaiya, Shikari Vaiya এখানে পুকুরে দেখাশোনা করেন, কাকা কিছু বলবেন? আজকে পুকুরটা বন্ধ করে দিচ্ছ কাকা?
আজকে বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা, আজকে মাছ তো সেরকম রুই মৃগেল কম খেয়েছে, কাতলা বেশি খেয়ে যাচ্ছে, কি বলবে?
কম খেয়েছে, তাই জন্যে আবার এই পুকুর বন্ধ করে দেওয়া হচ্ছে।
এটা কত নম্বর সিট?
28।
মাছ হয়েছে দাদা?
হয়েছে মাছ, ভালো মাছ হয়েছে, সব পাল্লার মাছ, সব 5-এর ওপরে।
মাছ হয়েছে, ভালো মাছ। ছেড়ে দিতে হয়েছে? সেগুলো কি ছেড়ে দিতে হয়েছে?
কাতলা কোনো ছেড়ে দিতে হয়েছে, মৃগেল কোনো জালে আছে।
মৃগেলগুলো জালে আছে। ঠিক আছে, তাহলে জাল সন্ধেবেলা যখন তুলবে একটু দেখবো।
পুরো স্যাটিসফাই আছি পুকুরে এসে।
একদম একদম।
পকেটের পয়সা পকেটে নিয়ে বাড়ি যাবো।
দেখো শিকারীরা নিজে মুখে বলছে।
Best of luck.
এই পুকুরে টোটাল সিট সংখ্যা ছিল 84টা, কারুর কম কারুর বেশি মাছ কিন্তু এখানে খেয়েছে। তবে বেশিরভাগ আমি জাল দেখে যেটা দেখতে পেয়েছি রুই মাছ কম, বেশিরভাগই মৃগেল মাছ খেয়েছে। এবং ওনাদের যেটা দাবি যে বেশি কাতলা মাছ খাওয়ায় তাদের কিন্তু সেই কাতলা মাছ কমিটির নিয়ম অনুযায়ী ছেড়ে দিতে হয়।
রোজিনা ক্লাব আজকে তোমাদের কিরম মাছ খেলো?
আজকে
খায়নি আজকে।
সেরকম একটা খাইনি, ওই দিকটা খেয়েছে আর ওই কর্নার দুটো।
ওইদিকে একটা সিটে দেখলাম মোটামুটি ভালো মাছ পেয়েছে।
হ্যাঁ,
একজন প্রবীণ শিকারীকে পেয়েছি। দাদু কেমন মাছ খেলো আজকে? মাছ সেরকম খায়নি।
বন্ধুরা, এই পুকুরে পাস মূল্য ছিল 1000 টাকা এবং সাদা টোপের পাস। আগামী দিন কমিটি ডিসাইড করেছে এই পুকুরে লাড্ডুর টোপ, তাতে পাস চালানো হবে। তার ডিটেলস কিন্তু আমি শেষে দেব, তোমরা দেখতে থাকো। এখানে একটি মাছ খেলানোর ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো এইটি একটি কাতলা মাছ যেটি অবশেষে ছেড়ে দিতে হয়। তবে তোমরা আন্দাজ করতে পারবে আগামী দিন কাতলা মাছের এই পাস চালু হলে কিরম কি মাছ খেতে পারে। তো তাই জন্য আমি এই ভিডিওগুলো করে রেখেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তুলে ফেলো, তুলে ফেলো, ফটাফট।
না ফটাফট করে ছেলেটা জোর আছে এখন, ফটাফট করে।
কাঁটা ফাঁটা চলে যাবে আর কিছু না।
ঢোকা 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 ঢোকা।
আপনার কোচ নিয়ে লাগাচ্ছে। হ্যাঁ, খেলে দে খেলে দে খেলে দে।
ওদিকটা হয়েছে নাকি কাকারও? হ্যাঁ
রোববারে খোলা আছে রোববারে?
হ্যাঁ না, এটা আজকেই শেষ।
আজকে শেষ?
আজকেই শেষ। এরপরে যা হবে লাড্ডুতে চলবে, ছাটুতে রেট বাড়িয়ে চলবে।
কতদিন পর?
হয়তো আর দিন 15 দিন পর।
ফোন নাম্বার ওখানে গিয়ে ইয়ে করবো না ইয়েতে?
হ্যাঁ, রানাদার নাম্বার আছে?
না, একটু দিন না দেখা।
দিচ্ছি, একটু দাঁড়ান, এই ভিডিওটা করে নিই।
হ্যাঁ, প্রথম দিন এসেছিলাম বসবো বলে, সেই যোগাযোগ হলো না।
রুই রুই বলে তো দিয়েছি ফার্স্টে রুই মাছ।
রুই আছে এটা। কে বলেছে মিডিয়া? হ্যাঁ,
তুলুক তুলুক, আগে তুলুক। এইটাই ভাল লাগে, জলে থাকলে একটু এ বলবে রুই, এ বলবে মৃগেল।
আগের দিন রুই মাছ খাইনি, শুধু মৃগা মাছ খেয়েছে দাদা ওইদিকে। আমি এসেছিলাম তো, একটু দাঁড়া ভাই, এখন এখন করো না।
টান আছে না মাছ, ঘুরছে ওদিকে।
আমি আসবো বললাম, কাল রোববার দিনকে। আজকে লাস্ট হয়ে গেলো।
জোর আছে মাছের।
মাছের জোর আছে।
হ্যাঁ, ওই পুকুরের মাছ তো টেম্পার হবে না।
হচ্ছে না কোনো।
জোর মাছের মাছ জোর আছে, জাল দেখলেই পালাচ্ছে করে।
গ্লাস কাপ মনে হচ্ছে এটা।
না না,
মৃগেল।
মৃগেল।
গ্রাস তো এমনি খেলবেই না, সব করে মুখ করে বাইরে।
এত খেলা করে। হ্যাঁ হ্যাঁ, হাঁপিয়ে যাবে।
হ্যাঁ, মৃগেল।
মৃগেল বলি এত।
তুমি একটু নামো না জলে,
না নামলে হবে না, জাল ঢুকা।
কিছু করতে হবে না, ও ল্যান্ডিং এ ঢুকিয়ে দেবে, শিকারি ঠিক ল্যান্ডিং এ ঢুকিয়ে দেবে। রাখো।
तू वैसे खाली रख ले रख।
হ্যাঁ,
दे ना पीछे ना।
मारो मारो, अभी मारो, मुंह में, मुंह साइड में मारना है।
হ্যাঁ, মুখ দিয়ে
अरे shikari vaiya, आराम से आराम से।
বড় মুশকিল।
এখনই মাছটা কেটে যেত।
আচ্ছা তুমি কাকা আরাম সে আরাম সে।
বলুন দাদা লম্বা
হ্যাঁ বলছি। अरे इतना परेशान हो जाने से होगा क्या? टेंशन लेने से कुछ नहीं होगा। मछली का मुंह देखा ना है, किस टाइप का है। হ্যাঁ বলছি বলছি।
মৃগেল মৃগেল ভালো সাইজ আছে, সুন্দর সাইজ।
দাদা এটা কত নম্বর সিট? কত?
62।
60, 62, 62।
না, 62।
এটা 500 নম্বর।
মাছটা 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 ফটোটা পুরো তুলতে হবে। এটা ভিডিও কি মাছ কাতলা নাকি? কাতলা মাছ, কাতলা তাই তো? হ্যাঁ। হুম। কাতলা, কাতলা। কাতলা।
শেষমেশ আবার একটা কাতলা ছেড়ে দিতে হবে। বাহ, এটা কত সাইজ হবে? 2.5 কেজি হবে। আর যখন কাতলা ধরতে আসবো তখন খাবে তো, এইটাই চিন্তা জানিস, সবার এটাই চিন্তা।
এই পুকুরের পাস মালিক রানাদা আগামী দিন কবে এই পুকুরটিতে পাস চালাবে সেই বিষয়ে সমস্ত তথ্য তিনি নিজে মুখে বলেছেন এবং পাস মূল্য কত থাকবে, কি কি নিয়মাবলী থাকবে, সমস্তটাই কিন্তু তিনি নিজে মুখে বলেছেন। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা না কেটে ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নতুন ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আশা করি ভিডিও ভালো লাগবে আপনাদের। নিত্য নতুন ভিডিও আসতে থাকবে আমাদের চ্যানেলের তরফ থেকে, তাই সাপোর্ট করুন, একটু লাইক করুন। আর আপনারা যত বেশি লাইক করবেন আমাদের ভিডিও তত বেশি লোকের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এবং এই ভিডিওতে আপনাদের সমস্ত তথ্যটাই দিয়ে দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জানতে পারবেন আগামী দিন কিভাবে এই পুকুরে পাস বুক করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ও ওয়াও ওয়াও,
উপরে তুলবে, উপরে তুলবে। হ্যাঁ,
সাবাস। আগে একবার কাছ থেকে মাছগুলো দেখিয়ে দিই,
সাইজ।
সাইজের মাছ দেখুন।
দাদারা কোথা দিয়ে এসেছিলে?
হ্যাঁ, লিলুয়ারি।
লিলুয়ারি লোক।
হ্যাঁ,
দেখো কিছু কিছু বলবে, কেমন লাগলো আজ?
আজকে গরম ছিল ভালোই, তারপরে নিজেরাই
হ্যাঁ, কাতলার চাপটা ছিল বলে একটু আরেকটু আরেকটু হতো নাকি?
কাতলা ধরেছি অনেকবার, ছেড়ে দিয়েছি রাগে রাগে, এই গরমের চোটেতে কাতলা ধরছি, মাথা খারাপ হচ্ছে, একে তো টাইম নিয়ে নিচ্ছে, উপরন্তু আবার দেখা যাচ্ছে টোপও যাচ্ছে, নিজেরও সময়ও লাগছে, এক তো লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে, লোকের ছিপের নিচে।
হুম হুম। আর কাতলা খেলাতে সময়ও লাগে। হ্যাঁ ঠিক আছে দাদারা এই মাছ ভালো মাছ পেয়েছো। কাতলা না হলে মানে কাতলার ভাগ ধরলে আরো বড় একটা আছে মাল।
না,
দাদারা কোথা দিয়ে এসেছিলে?
আমার বেলেঘাটার লেক,
বেলেঘাটা লেক থেকে দাদারা এসেছিল।
বেলেঘাটা লেক। সঞ্জয় ব্যাগটা একটু ফাঁকা, সঞ্জয় ঢুকিয়ে দিন।
অনেক কাতলা মাছ ছেড়ে দিতে হয়েছে দাদাদের।
প্রচুর কাতলা মাছ ছিল, অনেক কাতলা মাছ ছিল।
এটাই বলছি,
হ্যাঁ দেখবেন।
তাও মাছ হয়েছে বলা যায়। অন্যান্য অনেক সিট দেখলাম দাদাদের মাছ ভালো হয়েছে। হুম হুম। মাছটা একটু চারাও।
হ্যালো হ্যালো, শিকারি বন্ধুদের বলা হচ্ছে এখনো যারা যারা পুকুরতে ছিপ তুলে নেননি তারা তুলে নিন।
বাহ, এখানে কয়েকটা সিট যেগুলো দেখালাম ওগুলো ভালো মাছ। এটা কত কিরম সাইজ হবে এটা বড়টা?
এটা মোটামুটি কিলোর কাছাকাছি।
2 কিলো কাছে। খুশি আছে? আচ্ছা, এই মাছটা তুমি ধরেছো?
ভালো।
আচ্ছা,
এই মাছটা তুই ধরেছিস?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একই ব্যাপার তো, এক সিটেই ধরা তো। ঠিক আছে দাদা, কোথা থেকে এসছো?
বালি রবি বাল্মীকি।
কি নাম দাদার? আচ্ছা ঠিক আছে। এই তো
পালালেই অসুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই ঠিকই।
শিকারি এত খুশি, দেখুন দেখুন একদম কাঁধে মাছ তুলে নিয়েছে।
হ্যাঁ।
দাদার নাম কি?
মিলন, জোড়া মন্দির, লিলুয়া।
মিলন। কোথা দিয়ে এসছো? আচ্ছা, একদম খুব খুশি দাদার একদম।
সাদা টোপ আজকে বন্ধ হয়ে গেল, কারণ কাতলা মাছ প্রচুর খাচ্ছে সব সিটেই। তুমি তো আজকে সারাদিন ছিলে, দেখেছো 10টা 12টা করে কাতলা মাছ ধরেছে। সেই জন্য কাতলা মাছ খাওয়ার জন্য যাতে কাতলা মাছ চোট না হয় সেই জন্য আজকে বন্ধ করে দেওয়া হলো পুকুরটা।
আচ্ছা,
9 জন থেকে কালো টোপ বাদে সব টোপের পাস চালু হবে।
কালো।
কম হচ্ছে একটা তলবাসা বা একটা ভাষা ফেলতে পারে।
হুম,
সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা, 4000 টাকা টিকিট, সবই করিয়ে বা কালো টোপ চলবে না।
অবশ্য ব্যবহার করা চলবে না, ঠিক আছে।
এটা শিকারীদের রিকোয়েস্টে করেছে। আমি তো সব টোপ চালাতে এখনো ইন্টারেস্টেড, কিন্তু শিকারীরাই বলছে দাদা এই টোপটা বাদ দিই।
আচ্ছা, হুম,
যারা আমার পুকুরে রেগুলার মাছ ধরে তারা বলছে এইটা বাদ দিয়ে আপনি পুকুরটা খুলুন, তাহলে হচ্ছে মাছটা বেশি খাবে।
আচ্ছা,
সেই জন্যই এটা ডিসিশনটা
আচ্ছা, কি একটা প্রশ্ন করছিলে?
9 তারিখের সিট কি তোমাদের বুকিং সিস্টেম থাকবে না লটারি?
না, Booking system.
আচ্ছা, এখানে
পুরোটাই তো
পুরোটাই বুকিং সিস্টেম।
বুকিং সিস্টেম,
ঠিক আছে, তাহলে বুকিংটা কবে থেকে নেবেন? আজকে থেকে?
আজ থেকেই নেওয়া শুরু হয়েছে।
আজকে থেকেই বুকিংটা নেওয়া শুরু হয়ে গেছে।
যারা পুকুরে বসছে আমি অলরেডি অ্যানাউন্স করেছি, কিছু লোক তো দেখছো এসে বুকিং করেছে, আরো কিছু বলছে, ফোন করছে, যারা বলছে 6টার পর আসছি এসে বুকিং করছি।
আচ্ছা, হ্যাঁ,
বাট অনলাইনে নাম্বার ওটাই অনলাইনে হয়ে যাবে।
বুকিং নাম্বার যেটা আমার ফোন নাম্বার সেটাই নাম্বার, যেটা একটা নাম্বার 9830444477, আর একটা 8240572378।
আচ্ছা,
আর হচ্ছে যেমন আগের রুল ছিল 3 গাছা ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই।
হুম, একদম,
তারপরে হচ্ছে ওই টোপোটা, মাছের সাইজ এখনো কাতলা মাছ যেটা আমার ছাড়া, এখানে লোকাল অনেক লোক মাছ ছাড়ে, সেটা ছাড়া আমার ছাড়া মাছ 1 কিলো থেকে 15 কিলো অবধি আছে।
হুম হুম,
বড় মাছ খুব কম পক্ষে 500 পিস আছে, যেটা হচ্ছে 6 থেকে 15 অবধি।
আর
অনেকে বলছে মাছ কমে গেছে, সেই জন্য আমি জাল দিয়ে দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, ইচ্ছা আছে, কারণ দিনের বেলা এখানে কি হয়, যেহেতু এটা রেলওয়ের এরিয়া, মানে প্রচুর আমার কাছে ডিমান্ড আসতে থাকে দিনের বেলা,
এরিয়া, হ্যাঁ।
অবশ্যই,
সেই জন্য চেষ্টা করছি, এটা আমি not sure.
ঠিক।
না হলে রাতের বেলা জাল করবো, কাউকে ডাকবো, সে ভিডিও করবে, সে দেখে নিতে পারবে।
অতএব নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা। পুকুর সম্পর্কে শুনতেই পেলেন মালিক কি বলে দিল।